হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো সবাই সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো কিন্তু আজকে আমরা একটা ধামাকা ফ্রাইডে অফার নিয়ে চলে আসলাম HDD কম্পিউটারে। তো চলুন আর দেরি না করে দেখা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
জি
তো প্রতিদিনের মতো কিন্তু আজকে আমরা একটা ফ্রাইডে ধামাকা অফার নিতে আপনাদের শোরুমে চলে আসলাম
জি ইনশাআল্লাহ।
এবং আজকে এসে দেখতেছি কিছু আপডেট কোয়ালিটি আপডেট ল্যাপটপ রয়েছে আপনাদের কাছে।
জি, আপডেট কালেকশনে আপডেট আমাদের চলে আসছে, কিন্তু আজকে সেই সাথে ধামাকা অফারে চলবে ইনশাআল্লাহ।
তো দেখান আছে কোন কোন কনফিগারেশনের কেমন ল্যাপটপ হবে আপনাদের কাছে।
আজকে আমরা একটু মিডিয়াম থেকে শুরু করবো, তারপরে লোয়ে চলে যাবো, তারপরে হাই চলে যাবো ইনশাআল্লাহ। তো আমরা সর্বপ্রথম মিডিয়াম থেকে শুরু করতে গেলে আমাদের কাছে দেখতে পাচ্ছেন Lenovo ব্র্যান্ডের একটি ল্যাপটপ, মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500 টাকা।
জি, Lenovo ThinkPad।
Lenovo ThinkPad, এর মডেল
জি, এটা মডেল হচ্ছে T440P।
T440P। এটা কনফিগারেশন,
জি, এটা কনফিগারেশন হচ্ছে Core i5 4 generation, 8 GB RAM এবং 500 জিবি হার্ড ডিস্ক।
এটার স্ক্রিন সাইজ কত আছে?
এটা 14 ইঞ্চি স্ক্রিন সাইজ।
14 ইঞ্চি।
জি
Keyboard, touchpad, battery backup all everything okay তো?
জি, keyboard, touchpad, battery backup all everything okay থাকবে এবং ব্যাকলাইট কিবোর্ড সহ।
ব্যাকলাইট কিবোর্ড সহ।
জি, এটার আমরা প্রাইস রাখতেছি মাত্র 13,500 টাকা।
তো এটার প্রাইস কত রাখতেছেন? মাত্র 13,500 টাকা।
জি, মাত্র 13,500 টাকা এই ল্যাপটপটি আমাদের শোরুমতে নিতে পারবে ইনশাল্লাহ। সাথে আকর্ষণীয় গিফট হিসাবে ফ্রাইডে অফার হিসেবে গিফট থাকছে একটি গেমিং মাউস RGB, একটা মাউস প্যাড এবং একটি ল্যাপটপ ব্যাগ।
মানে ল্যাপটপ নিলে এই তিন তিনটা গিফট সম্পূর্ণ ফ্রি।
জি, ল্যাপটপ কিনলে তিন তিনটা গিফট সম্পূর্ণ ফ্রি, কিন্তু আপনাকে 10,000 টাকার উপরে ল্যাপটপ কিনতে হবে, তাহলে এই গিফটগুলো পাবেন ইনশাল্লাহ।
10,000 টাকার উপরে প্রোডাক্টগুলো নিলে এই গিফটগুলো প্রযোজ্য থাকবে,
গিফটগুলো পাবেন। আর 10,000 টাকার নিচে যেটা গিফটগুলো থাকবে কিন্তু ব্যাগ থাকবে না।
ব্যাগ থাকবে না।
জি
তো এরপর যারা স্টুডেন্ট অনলাইন ক্লাস করার জন্য বা অনলাইন কাজ করার জন্য একটু বিগ ডিসপ্লের ভিতরে ল্যাপটপ খুঁজতেছে, তাদের জন্য সবথেকে বেটার ফুল ল্যাপটপ কোনটা হবে?
জি, তাদের জন্য আমাদের কাছে রয়েছে এসি ব্র্যান্ডের এই ল্যাপটপটি।
HP।
জি, পেভিলিয়ন সিরিজ, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
এটা মডেল, এটা কনফিগার
এটা কনফিগারেশন হচ্ছে Core i3 7 generation, 8 GB RAM, 128 GB SSD এবং 1000 জিবি হার্ড ডিস্ক।
1000 GB ID.
জি,
এটার স্ক্রিন সাইজ কতটুকু আছে?
এটা হলো 15.6 ইঞ্চি ডিসপ্লে।
15.6।
জি
এর keyboard, touchpad, battery backup all everything okay তো?
জি, keyboard, touchpad, battery backup all everything okay থাকবে ইনশাল্লাহ।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটা আমরা প্রাইস রাখতেছি মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা।
জি, মাত্র 19,000 টাকায় Core i3 7 generation, 8 GB RAM, 128 GB SSD এবং 1000 জিবি হার্ড ডিস্ক এই ল্যাপটপটি।
Super fresh condition laptop.
জি, super fresh condition.
তো যে সমস্ত ভাই ব্রাদার দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওটা দেখতেছে, তারা কিভাবে আমাদের প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবে?
জি, তারা কিন্তু অবশ্যই কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবে ইনশাল্লাহ।
কুরিয়ার মাধ্যমে।
জি, আমাদের কুরিয়ার পলিসি হচ্ছে cash on delivery.
আপনাদের কুরিয়ার পলিসি cash on delivery.
জি, 500 অথবা 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি কন্ডিশনে পে করবে ইনশাল্লাহ।
তো এরপর যারা আরেকটু মোটামুটি রেঞ্জের ভিতরে একটা ল্যাপটপ খুঁজতেছে, তাদের জন্য সবথেকে বেটার ফুল ল্যাপটপ কোনটা হবে?
জি, তাদের জন্য কিন্তু আমাদের কাছে রয়েছে বাংলাদেশের জাতীয় ল্যাপটপ EliteBook series 840 G2।
840 G3।
জি, 840 G3। জি, এটা কনফিগারেশন হচ্ছে Core i5 6 generation, 8 GB RAM এবং 256 জিবি এসএসডি।
এটা কনফিগার, চাইলে কি এটা র্যাম বা এসএসডি আপডেট করা পসিবল?
জি, এর যে কোনো সময় আপডেট করা পসিবল।
তো এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000 টাকা।
জি, মাত্র 21,000 টাকায় Core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD, EliteBook series 840 G3। এই ল্যাপটপটি আমাদের শোরুমে পেয়ে যাবে ইনশাল্লাহ।
Super fresh condition laptop.
জি, super Fresh condition একদম।
তো আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কি গিফটগুলো সেম রয়েছে?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে গিফটগুলো সেম থাকবে ইনশাল্লাহ।
তো এরপর যারা ইউটিউবার, ব্লগার, ভিডিও এডিটিং এর জন্য বা ফটোশপের কাজ করার জন্য ল্যাপটপ খুঁজতেছে একটু ভালো ব্র্যান্ডের, তাদের জন্য সবথেকে বেটার ফুল ল্যাপটপ কোনটা হবে?
জি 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 তাদের জন্য আমাদের কাছে রয়েছে ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটি।
ডেল।
জি, এটা মডেল হচ্ছে ডেল ইনস্পাইরন 3511।
এটার মডেল ডেল ইন্সপায়রন 3511।
জি, এটা কনফিগারেশন হচ্ছে Core i5 11 generation, 16 GB RAM, 128 GB SSD এবং 1000 জিবি হার্ড ডিস্ক এই ল্যাপটপ।
এটা কনফিগার, এটার স্ক্রিন সাইজ কত রকম আছে?
এটা হলো 15.6 ইঞ্চি ডিসপ্লে।
15.6।
জি
Keyboard, touchpad, battery backup, all everything okay তো?
জি, keyboard, touchpad, battery backup, all everything okay থাকবে ইনশাল্লাহ।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র 39,000 টাকা।
মাত্র 39,000 টাকা।
মাত্র 39,000 টাকা এই ল্যাপটপটি আমাদের শোরুমে পেয়ে যাবেন। কোনো ভাই যদি আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের শোরুমে সরাসরি উপস্থিত হন, তার জন্য 1000 টাকা ডিসকাউন্টে মাত্র 38,000 টাকায় এই ল্যাপটপটি আমাদের শোরুমে নিতে পারবে ইনশাল্লাহ।
মাত্র 38,000 টাকা।
জি, মাত্র 38,000 টাকায় 16 জিবি র্যাম, 128 জিবি এসএসডি এবং 1000 GB hard disk, 15.6 inch display, silver colour ভিতরে এই ল্যাপটপটি।
Super fresh condition laptop.
জি, super Fresh condition.
তো এরপর আরেকটু মোটামুটি রেঞ্জের ভিতরে যারা ল্যাপটপ খুঁজতেছে তাদের জন্য সবথেকে বেটার ফুল ল্যাপটপ কোনটা হবে?
জি, তাদের জন্য আমাদের কাছে রয়েছে বাংলাদেশের জাতীয় ল্যাপটপ EliteBook series 840 G2।
Bangladesh জাতীয় ল্যাপটপ এলিট বুক সিরিজ,
জি, EliteBook series 840 G2, Core i7 এর 5th generation, 8 GB RAM এবং 256 জিবি এসএসডি।
8 GB RAM এবং 256 জিবি এসএসডি।
জি, 14 ইঞ্চি স্ক্রিন সাইজ।
এটার স্ক্রিন সাইজ কত আছে? 14 ইঞ্চি।
জি জি, keyboard, touchpad, battery backup, all everything okay থাকবে এবং ব্যাকলাইট কিবোর্ড সহ।
Keyboard, touchpad, battery backup, all everything okay তো? ব্যাকলাইট কিবোর্ড সহ।
জি, এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র 16,500 টাকা।
তো এটার প্রাইস কত রাখতেছেন? মাত্র 16,500 টাকা।
জি, মাত্র 16,500 টাকা। এটার আমাদের আরেকটা ভেরিয়েন্ট রয়েছে, এটা হচ্ছে 820 G2।
820 G2।
হ্যাঁ, ওটা 840 G2, এটা হলো 820 G2। এটা হচ্ছে 13 ইঞ্চি স্ক্রিন সাইজ। এটার কনফিগারেশন হচ্ছে Core i7 5th generation, 8 GB RAM এবং 128 জিবি এসএসডি।
স্ক্রিন সাইজ কতটুকু আছে?
এটা হলো 13 ইঞ্চি স্ক্রিন সাইজ।
13 ইঞ্চি।
জি জি, এটাও keyboard, touchpad, battery backup, all everything okay থাকবে এবং ব্যাকলাইট কিবোর্ড সহ।
Keyboard, touchpad, battery backup, all everything okay তো? অনলি 13,500 টাকা।
মাত্র 13,500 টাকায় এই ল্যাপটপটি আমাদের শোরুম থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
Super fresh condition laptop,
Super fresh condition. আর এরপরে হচ্ছে আমাদের মাত্র 4000 টাকা ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটি, মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা। এটা কনফিগারেশন
এটা কনফিগারেশন হচ্ছে কোর 2 2 প্রসেসর, আপনার হচ্ছে 160 জিবি হার্ড ডিস্ক এবং 4 GB 2 GB RAM.
2 GB RAM.
জি, 160 GB hard disk, 2 GB RAM, মাত্র 4000 টাকা।
এটার স্ক্রিন সাইজ কতটুকু আছে?
এটা হলো 14 ইঞ্চি স্ক্রিন সাইজ।
14 ইঞ্চি।
জি, অল এভরিথিং ওকে থাকবে, শুধুমাত্র ব্যাটারি ব্যাকআপ থাকবে না, ডাইরেক্ট চার্জে চালাতে পারবেন।
অল এভরিথিং ওকে তো? শুধুমাত্র ব্যাটারি ব্যাকআপ থাকবে না, ডাইরেক্ট চার্জ চালাতে হবে।
জি, যদি ব্যাটারি ব্যাকআপ থাকে না, ডাইরেক্ট চার্জে, মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা।
জি,
তো এরপর তো এরপর যারা হাত রানিং করার জন্য বা মোটামুটি এক্সেলের কাজ করার জন্য একটা ভালো কনফিগারেশন ল্যাপটপ খুঁজতেছে, তাদের সব থেকে বেটার ল্যাপটপ কোনটা হবে?
জি জি, তাদের জন্য আমাদের কাছে রয়েছে ডেল ব্র্যান্ড এই ল্যাপটপটি। যারা কিনা ছোটো মানের ল্যাপটপ চাচ্ছেন ক্যারি করার জন্য, তাদের জন্য এগুলো কিন্তু বেস্ট বেস্ট কোয়ালিটি ফুল হবে।
এটা স্ক্রিন সাইজ কতটুকু আছে?
এটা হচ্ছে 13 ইঞ্চি স্ক্রিন সাইজ।
13 ইঞ্চি। Keyboard, touchpad, battery backup, all everything হবে তো?
জি জি, keyboard, touchpad, battery backup all everything থাকবে এবং ব্যাক লাইট কিবোর্ড সহ।
ব্যাকলাইট কিবোর্ড সহ।
জি, এটা হচ্ছে প্রসেসর হচ্ছে কোর i7 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম এবং 128 GB SSD, super fresh condition,
Super fresh condition laptop. তো এটার প্রাইস কত রাখতেছেন?
মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকায় কোর i7 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি এই ল্যাপটপটি।
Super fresh condition laptop,
জি, super fresh condition, 100 degree rotated, ultra slim একটি ল্যাপটপ।
100 degree rotate.
জি, যে কোনো সময় আপডেট করা পসিবল।
চাইলে কি এটা পরবর্তীতে র্যাম বা এসএসডি আপডেট করা পসিবল?
জি
তো আজকে যে আমরা ধামাকা অফারটা দিতেছেন, এই অফারটা আপনাদের কতদিন চলবে?
জি, আমাদের মিনিমাম এক সপ্তাহ অফার থাকবে এটা। জি
মিনিমাম এক সপ্তাহ। তো এরপর যারা আরেকটু কম দামের ভিতরে একটা ভালো প্রোডাক্ট খুঁজতেছে, তাদের জন্য সবথেকে বেটার ফুল ল্যাপটপ কোনটা হবে?
জি, তাদের জন্য আমাদের কাছে রয়েছে কিন্তু ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটি। এটা ল্যাটিটিউড E7270, E7250।
E7250।
জি, এটা কনফিগারেশন হচ্ছে কোর i7 এর 5th generation, 8 GB RAM এবং 128 জিবি এসএসডি।
এটা কনফিগার 8 128 জিবি এসএসডি।
জি,
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকায় এটা হচ্ছে ল্যাটিটিউড E7250-এর এই ল্যাপটপটি আমাদের শোরুমতে পেয়ে যাবেন। কোর i7 এর 5th generation, 8 GB RAM, 128 GB SSD, জি, super fresh condition এই ল্যাপটপটি।
Super fresh condition. তো আপনাদের শোরুমে তো বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ল্যাপটপ রয়েছে।
জি, আমাদের শোরুমে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ল্যাপটপ রয়েছে ইনশাল্লাহ।
তো যে সমস্ত ভাই ব্রাদার দূর দূরান্ত থেকে আমাদের প্রোডাক্টগুলো হোলসেল প্রাইসে নিতে চাইতেছে, তারা কিভাবে আমাদের প্রোডাক্টগুলো নিবে?
জি, তারা কিন্তু অবশ্যই আমার ফোনে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। তাদের জন্য প্রাইস লিস্টটা থাকবে আলাদা, হোলসেলের প্রাইস আলাদা থাকবে। আর যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন ইনশাআল্লাহ।
তো যারা ডিরেক্টলি আপনার শোরুমে ভিজিট করতে চাইতেছে, তাদের উদ্দেশ্যে আমাদের শোরুমের লোকেশনটা বলে দেন।
জি, আমাদের শোরুমের লোকেশন সাভার নবীনগর বাস স্ট্যান্ড, সোনা শপিং কমপ্লেক্স, লিফটে 4, শপ নাম্বার 116। আমাদের WhatsApp নাম্বার 01888783650। এছাড়া পাশাপাশি একটি নাম্বার থাকছে 01954233529। তো যদি কোনো হয়তো ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করে দেবেন, ভিডিওটি খারাপ লেগে থাকলে অবশ্যই ক্ষমা দিয়ে দেখবেন। এছাড়া ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফ্রাইডে অফার নিতে কালই আমাদের শোরুমে চলে আসুন। আসসালামু আলাইকুম, সব সুস্থ থাকবেন।